আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। সম্মানিত দর্শক শ্রোতা, তো আপনাদের উদ্দেশ্যে এই পর্যায়ে আমাদের উপস্থাপনা হচ্ছে, শিরোনামে আমরা দিয়েছি ভাস্কর্য এটা সম্মান না অপমান। অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় এবং সবারই জানা বিষয়, এখানে ভূমিকা লম্বা না করে নতুন কিছু পয়েন্ট আউটের এখানে প্রসঙ্গ রয়েছে এবং শিরোনাম আপনারা দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত একেবারে মানে ধরা যায় যে এই ধরনের শিরোনাম কমই ব্যবহার করা হচ্ছে। তো সেই জন্য আমরা চাচ্ছি যে যেই জিনিস দিয়ে এই ইস্যুটা তোলা হচ্ছে বা এটাকে বাস্তবায়ন করার জন্য চাওয়া হচ্ছে, সেখানেই যেন এই বিষয়টা সুরাহা হয়ে যায়। কেননা এই সব কিছুর পেছনে ওনারা যে এত চড়াই উতরাই এবং দেশের মধ্যে এত বিশৃঙ্খলা হচ্ছে এবং আলিম ওলামারা ফুঁসে উঠেছে, এমনকি তৌহিদি জনতা সবাই এই বিষয়ে ক্ষিপ্ত হয়েছে। এবং আপনি যদি চিন্তা করেন তাহলে যাদের নামে এগুলো করা হচ্ছে তারাও যদি থাকতেন আজকে, তাদের যে মানসিকতা, ধর্মীয় যে অনুভূতি ছিল, আমরা এটাতে একশো একশো নিশ্চিত যে তারাও সেই জিনিসগুলোকে কিন্তু পছন্দ করতেন না। তার বাস্তব প্রমাণ হলো তারা চাইলে, তারা যদি পছন্দ করতেন তো সেই সময় থেকেই তো বিশ্বের বিভিন্ন দেশে এগুলো চালু হয়ে গেছে। যারা এগুলোতে বিশ্বাসী, যারা এগুলোতে শ্রদ্ধা রাখে এবং এটাকেই মনে করে তাদের মান সম্মানের সবকিছু, তারা এগুলো ক্ষমতায় আসার পরে পরেই রাস্তার মুড়ে মুড়ে তখনই তারা সেট করে ফেলে, ঠিক আছে। তাইলে পরে এই জিনিসগুলো তারা আজকে কেন এত সিরিয়াসলি নিচ্ছে, এত সংঘর্ষ হচ্ছে? আজকে দেখলাম যে অনেককেই পাকড়াও পর্যন্ত করা হয়েছে, ওইটার জন্য আবার আবার প্রতিবাদ সভা করা লাগছে বা রাস্তায় নামা লাগছে। এটার কারণ কি? কথায় বলে না যে সুখে থাকতে ভূতে কিলায়। এত সুন্দর একটা সম্প্রীতির সমাজ, আল্লাহু আকবার, সংখ্যালঘুরা বিভিন্ন ধরনের ধর্ম পালন করছে নির্দ্বিধায় নির্বিঘ্নে। এই সমাজে এই সংখ্যাগরিষ্ঠ শতকরা সর্বোচ্চ সাতানব্বই ভাগ এই পরিসংখ্যানে আসছে। এই মুসলমানদের দেশে এরকম একটা জিনিস নিয়ে আজকে কেন বিতর্ক হবে? তো আসুন, ভাস্কর্য কি আসলেই সম্মান না অপমান? আমরা এটা হলো গোল, যেহেতু গোল দেওয়া হয় খেলার শেষে, এর আগে আমরা কিছু পয়েন্ট সামনে উপস্থাপন করে ফেলি। আসুন, এই যে ভাস্কর্য যেটা, এটাকে আরবিতে কি বলা হয়? এটাকে আরবিতে বলা হয় থিমসাল। এটাকে ইংলিশে কি বলা হয়? ইংলিশে বলা হয় স্ট্যাচু। তো এইটারই আবার যদি ধাতুগত আপনি শব্দ নেন তাহলে দেখা যায় আরবিতে যখন তারা বলে ওই থিমসাল থেকে তামাসালা, তাজাসসাদা, শাখাসা, এই যে শাখস, এই যে আপনার হিউম্যান, ওই জিনিসটাকেই কিন্তু বলা হয় যে আপনার যেটা আকৃতি ধারণ করে, ওই আকৃতি ধারণ করার করার পরেই সেই জিনিসটাকে নাম দিয়ে দেওয়া হয় এটা যে এটা ভাস্কর্য। কিন্তু পরিভাষাগত দিক থেকে এই জিনিসটার আপনাকে দেখতে হবে। এখানে তো পরিভাষাটা নিয়ে আসল কথাটা চলছে, কারণ পারিভাষিক কোনো ব্যবহার যদি সমাজে চালু হয়ে যায় এমন অবস্থায় শব্দগত অর্থ কিন্তু সেখানে আর ধর্তব্য থাকে না। তো সেজন্য আসুন, কোরআনুল কারীমের মধ্যে এমনকি ডিকশনারিতেও পারিভাষিক অর্থে সেটাকে কি অর্থে ব্যবহার করা হচ্ছে, আপনি ওই আরবি শব্দটা থিমসাল লিখবেন, থিমসাল লিখবেন, দেখবেন যে উর্দুতে আসবে ভূত, এবং ইংলিশে আসছে এই যে স্ট্যাচু, তাইলে পরে এইটা এটার হলো তার অনুবাদ। অনুবাদও তাইলে পারিভাষিক অর্থকে ইদানিং কি করা হচ্ছে, প্রাধান্য দেওয়া হচ্ছে এবং এটাকে ব্যবহার করা হচ্ছে। আমাদের এগুলো কিনা চূড়ান্ত না, আমরা সবচেয়ে শুরুতে এবং চূড়ান্তভাবে দেখবো কোনটা, মহাগ্রন্থ আল কোরআন কারীমের মধ্যে। তো আসুন সূরা আম্বিয়া এর বায়ান্ন নম্বর থেকে এই চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে যে ঘটনাটা আসছে, ইব্রাহিম আলা নবীনা ওয়া আলাইহিস সালাম তার যুগের যে মানুষগুলোকে আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কি ভেঙেছিলেন, কে বলে ভাস্কর্য ভেঙেছিলেন? সবাই বলে তিনি মূর্তি ভেঙেছিলেন। এবং ওনার পিতা কি ছিলেন? ওনার পিতা মূর্তি নির্মাতা ছিলেন। তো সেই জিনিসগুলি সেখানে স্থির করা হয়েছিল। তখন তিনি সেখানে গিয়ে বললেন, মা হাদিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, এই যে মূর্তিগুলো, এগুলোর সামনে যে তোমরা দাঁড়িয়ে থাকো, এগুলো আরাধনা করো, এটা কি, এটা আসলে কি জন্য? তিনি ওটার কাজ যেটা, এটা বাস্তবে ওটা উল্লেখ করে তার উদ্দেশ্য সম্পর্কে প্রশ্ন করছেন। তা না হলে তারা যে দাঁড়িয়ে আছে কিসের জন্য ওটা কিন্তু জানতেন, এবং সেখানে যদি সুস্পষ্ট নাও থাকে তাদের উত্তর শুনেন, এবং উত্তরের উপরে তিনি কি কোনো প্রতিবাদ করেছেন? তাদের বিষয়ের উপর প্রতিবাদ করেছেন, কিন্তু তারা যে উত্তর দিয়েছে তিমসালের বহুবচন কিন্তু তামাসিল, ভালো করে মনে রাখবেন। আগে আমি যে শব্দের ব্যাখ্যা করছি ওটার এক বচন ছিল আরবিতে তিমসাল, যেটারই অনুবাদ করা হয়েছিল ভূত, তো এটারই বহুবচন হলো তামাসিল। তো ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম তার জাতির লোকজনকে যখন সম্বোধন করে বললেন যে এই যে বহুবচনে যেগুলোকে তামাসিল বলা হচ্ছে, এই মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে তোমরা কি করো, এগুলোর সামনে যে তোমরা দাঁড়াও, এগুলো কিসের জন্য, কি এর এর প্রকৃতিটা কি? তো তারা নিজেরাই কি উত্তর দিল? তারা বলল ইন্না ওয়াজাদনা আবানা কালু ওয়াজাদনা আবানা লাহা আবিদিন, বলল যে আমরা আমাদের বাপ দাদাদেরকে পেয়েছি যে তারা এগুলোর ইবাদত করত। তখন তিনি ওই ইবাদতের প্রতিবাদ করতে গিয়ে পরে উত্তর দিচ্ছেন, কিন্তু এগুলো যে ইবাদতের জিনিস সেটার কিন্তু প্রতিবাদ করেন নাই। হ্যাঁ, তো এই জন্য তিনি বলেছেন যে লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিম মুবিন, অবশ্য অবশ্যই তোমরা এবং তোমাদের পূর্বসূরীরা বাপদাদারা সুস্পষ্ট এই বেদাত মানে সুস্পষ্ট গুমরাহির মধ্যে। এখানে গুমরাহি দিয়ে বোঝানো হচ্ছে গায়রুল্লাহ নামে যখন ইবাদত হচ্ছে তাহলে সরাসরি কুফরি, তাহলে পরে ইমান বিধ্বংসী কাজ, সেই কথা ঘোষণা দিয়ে দিয়েছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলা নবীনা ও আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা এখন আমাদের রাজনৈতিক অঙ্গনে যার বড় ভূমিকা ছিল, আপনারা পিতা বলছেন বলেন, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এটাকে তো আপনি খণ্ডন করতে পারবেন না, ঠিক আছে? তো উনি দেশকে জয় করেছেন, এরপরে যা ইতিহাস হয়েছে আমরা সেদিকে না হয় নাই গেলাম, কিন্তু এর কারণে উনি দোয়া পাবেন, উনি সাধুবাদ পাবেন, উনি মুবারকবাদ পাবেন, উনি আপনার তার যে ক্রেডিট সেটা স্বীকৃতি পাবেন। কিন্তু এটার অর্থ কি এই যে যেখানে মানে আল্লাহর এগেনস্টে মূর্তিকে দাঁড় করিয়ে ইবাদত করা হয়, আজকে না করেন কালকে করবেন। এবং আজকে তো এখন ছবি দেখা যাচ্ছে ভাইরাল হয়ে আছে, সেখানে আমাদের এই এই মানসকন্যা যাকে বলা হচ্ছে তিনি কি করেছেন, সেখানে এই যে মাথাটা একটু অবনমিত করে হলেও সেখানে ফুল দিচ্ছেন। তো এটা কি?
ওই যে পুষ্পস্তবক অর্পণ করা হয়, ওই যে আপনার শিখা চিরন্তনের সামনে গিয়ে দণ্ডায়মান হয়ে থাকে মানুষ, এটা কি? এটাই তো তাদের সম্মানসূচক ইবাদত। আপনি এখন পর্যন্ত ওই নিয়তটা করছেন না, শুধু এতটুকুই তো বাকি, কিন্তু আপনি তো বাহ্যিক একেবারে চিত্রের মধ্যে তার যে প্রতিচ্ছবি ইবাদতের, সেটা গায়রুল্লাহর জন্য, সেটা তো আপনি একাকার হয়ে যাচ্ছেন। এবং এই কাজগুলোকে বুঝতে আজকে আমাদের দেরি করাচ্ছে আরেক দলে বেদাতপন্থীরা। তারা এই সম্মানী সালাম এটাকে আপনার মাথা ঝুঁকানোকে দিয়ে আজকে বিষয়টাকে হালকা করেছে। তা না হলে মাথা ঝুঁকানো মানেই তো হলো সেজদা। ইমাম মালিক রাহিমাহুল্লাহ হাতে মানে চুমু দেওয়া আরব সমাজের একটা কালচার ছিল, সম্মানী মানুষকে দেওয়া, সেখানে তো মাথা অত বেশি নিচু করা লাগে না। তারপরও তিনি বলেছেন হাদি সেজদাতু সুগরা, এটা এটা ছোট হলো, এটা একটা সেজদা হয়ে গেল। আল্লাহু আকবার। তাও তারা ওইদিকে মানে ভ্রুক্ষেপ না করে কেবলমাত্র সালামের একটা প্রক্রিয়া আরব সমাজে চুমু দেওয়া, আপনারা জানেন আমাদের সমাজের চেয়ে ব্যতিক্রম, তারা অনেক সময় মাথায় চুমু খায়, তারা অনেক সময় মানে গালে চুমু খায় বয়োবৃদ্ধ মানুষ হলে সম্মানের জন্যে। এইভাবে তাদের একটা পদ্ধতি হলো হাতে চুমু খায়, তাও চেষ্টা করে হাতটা একটু তুলে নিয়ে এই চুমু খাতে, যাতে করে মাথাটা অবনমিত না হয়। এই যে সামান্য কিছু হয়, এত চেষ্টার পরেও মাথাটা একটু যে নড়ে, এটা দেখে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন এটা হয়ে গেল ছোট সেজদা। আজকে পদপ্রান্তে প্রণিপাত দিয়ে দেওয়াকে জায়েজ মনে করা হয়েছিল, এটার প্রতিবাদ আমরা শক্তভাবে করি নাই। আলহামদুলিল্লাহ সবাই যে করে নাই তা নয়, আমরা সবার আলোচনা কিন্তু শুনি না। আমাদের তৌহিদি যেই সমস্ত দাঈ ইলাল্লাহ তারা প্রায় সময় বলেন, আমি অকিঞ্চন আমার জীবনের কত আলোচনায় যে এই কথা বলেছি আমার হিসাবই নেই। তাইলে এই জিনিসগুলোকে হাইলাইট করা প্রয়োজন ছিল তৌহিদি জনতার নামে, শুধু তৌহিদ না হয়ে কাজে। তাইলে পরে আজকে তারা এতটুক পর্যন্ত অগ্রসর হয়ে যেতে পারতো না যে আজকে তারা আমাদেরকে ঘুমের মধ্যে রেখে অপব্যাখ্যা দিয়ে আর যে যেন তেন প্রকারেণ বুঝ দিয়ে যে এটা সম্মানের জন্যে, এটা স্মৃতির জন্যে, এটাতে আর কোনো কিছু নয় না। এইটা যার অপরিহার্য পরিণতি কোরআন কারীমে আল্লাহ বলে দিলেন এটাই হয়, সেটাকে আপনি আর ব্যাখ্যা দিয়ে কোন দিকে নিয়ে যেতে চান? তাহলে ওই ভূতটাকেই তারা মূর্তি বলে এবং এটাকেই অন্য শব্দে ভাস্কর্য বলা হচ্ছে, প্রতিকৃতি বলা হচ্ছে, প্রতিচ্ছবি বলা হচ্ছে। আপনি বলতে পারেন যে আরো কিছু শব্দ আছে, সেই শব্দগুলোর সাথে এর কিছু গড়মিল আছে, কিন্তু এই শব্দগুলোর এই অর্থগুলোর মধ্যে তো কোনো ব্যবধান নাই। আর এইগুলো মূর্তি এবং ভূত, এটা সবাই আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশে, এমনকি আমাদের দেশে যারা এই গায়রুল্লাহকে পূজা করে কোনো একটা আকৃতি বানিয়ে এটাকে তারা নিজেরাই নাম দেয় ভূত, এটা ভূত পূজা, তাদেরকে বলা হয় ভূত পূজারী। আর যারা আগুনকে সামনে রেখে সেখানে নমনম করে তাদেরকে বলা হয় অগ্নিপূজক। এটা এটা কার জানা নেই? এবার আসুন, আমাদের মুসলমানদের পক্ষ থেকে কেউ ওকালতি করতে গিয়ে বলছে যে এটা আর ওই যে কাবা ঘরের যে ঘর যেটা মানে কায়াটা, এটা সমান। আচ্ছা, কাবা ঘর এটা কি আল্লাহর প্রতিচ্ছবি হিসাবে কেউ জানে? কোনো মুসলমান জানে? ওই যে আগে যে কথাটা বলেছিলাম সেটাই হয়েছে। এই এই সমস্ত বেদাতপন্থীদের একটা বিশ্বাস হলো যে কাবা ঘরে ওই হজরে আসওয়াদে আল্লাহর ডাইন হস্ত আছে। ওটা তো বানোয়াট কথা।
কাবা ঘরকে কিবলার জন্য একটা একটা মানে চিহ্ন বানানো হয়েছে, একটা জায়গা বানানো হয়েছে যাতে করে ওইদিকে মানুষ মুখ ফিরাতে পারে। সবার দিক তো আর সমান নয়, সবার তো পশ্চিম ওইদিকে হবে না। তো সেই জন্যে এই জায়গাটাকে এটা স্থির করা হয়েছে, এটা একটা চিহ্ন মাত্র। তা না হলে এটাই যদি আপনার ওই প্রতিকৃতি হয়ে যাবে, ওইটাই যদি আপনার ওই আপনি যে বলছেন ভাস্কর্য হবে, তাহলে কি আমরা ওই ওইটার ইবাদত করি, ওটার উদ্দেশ্যে তওয়াফ করি? তওয়াফ কি আপনি জানেন না যে তওয়াফ সহ আমরা যে ওই সূত্রাটা সামনে রেখে নামাজ পড়ি, এগুলো সব আল্লাহর উদ্দেশ্যে হয়? এটা ইসলাম আমাদেরকে বলেছে, এটা জাস্ট ইসলামের নির্দেশ মানা। তা না হলে তো সরাসরি হিন্দুরা যে বলেছে যে তোমরাও তো ওই গাছ পূজা করো বলে, কিভাবে ওই যে মুসলমানরা সামনে একটা জিনিস রেখে নামাজ পড়ে, এটা কি সেটা? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, খিরদ কা নাম জুনু রখ দিয়া, জুনু কা নাম খিরদ, जो अपना जी চাহে হোসেন কারিশমা সাজ করে। আপনি পাগলামিকে, আপনি মাতলামিকে বুদ্ধিমত্তা, আর বুদ্ধিমত্তাকে মাতলামি আখ্যা দিয়ে দিলেন। আপনার মনে যেটাই চাইলো সেটা দিয়ে আপনি কারিশমা দেখাই দিলেন। একজন মুসলমান হয়ে, আল্লাহু আকবার, ইলমের দিকে সম্বন্ধিত হয়ে এবং একটা মানে ছোট আকারের হলেও পথভ্রান্ত সবাই জানে, তারপরেও তো ওই সমাজের আপনি একটা কিছু। এই কথাটা বলার সময় এতটুকু হিসাব করা প্রয়োজন ছিল না যে আমি কি বলতে চাচ্ছি। আমি যেটা বলতে চাচ্ছি এটা দিয়ে তো আমি ওইটার সাপোর্ট করছি, এবং যেটার অপরিহার্য পরিণতি আজকে আর সেটা বলা বলার প্রয়োজন নাই যে তিন যুগ এরপরেই তো সেটাকে দিয়ে মানুষ কি করেছিল। এটা প্রথমত ছিল সৎ ব্যক্তিদের ওই প্রতিচ্ছবি, প্রতিকৃতিও বলা হয় নাই, তারা বলেছে সোরা। সোরা শাব্দিক অর্থ কি? ছবি আমরা যাকে বলি, কিন্তু সেটাই শেষ পর্যন্ত হয়ে গেল প্রতিকৃতি, প্রতিচ্ছবি থেকে প্রতিকৃতি, প্রতিকৃতি থেকে ভাস্কর্য, ভাস্কর্য থেকে মূর্তি। এরপরে হলো হিন্দুরা তাদের ওইটাকে একটা পরিভাষাগত দিক থেকে নাম রাখে প্রতিমা। তা না হলে কিন্তু ওই যেই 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 মুড়ি সেই চাল ভাজা। আমি লাউয়ার কথা বলছি না, কারণ ওটা তো হুবহু একই, তাহলে আমাদেরকে ওখানে ফাঁক ফুকর বের করবে। ওই জিনিসটা শেষ পর্যন্ত তো মুড়ি হয়ে গেল। এখন বাজারে তো সবাই এটা মুড়ি হিসাবে বিক্রিও করছে, মুড়ি হিসাবে কিনছে, খাচ্ছেও, অথচ এটা তো একটু এক মুহূর্তে কি ছিল? চাল ভাজা ছিল। তো আজকে কি ওইটাকে কেউ চাল ভাজা বলে? ইংলিশে না, আমাদের আমরা যে চাল খাই তাদের ওই পরিভাষা ছিল না, তারা ওইটাকে এখন রাইস বলে। কিন্তু আমাদের বাংলাদেশি মানুষেরা যারা ভাত খায়, এরা কি খাওয়ার সময় ওইটাকে কোনোদিন চাল বলে? ইংলিশে বলতে গেলে রাইস বলে। এটা হলো ওদের পরিভাষা অনুযায়ী। তাইলে এখান থেকে আর দুইটা জিনিস পাওয়া যাচ্ছে, একটা হলো পরিভাষার দিক থেকে যেটা স্থির হয়ে যায় সেটাই চূড়ান্ত হয়ে যায়, দ্বিতীয়ত হলো পরিভাষাগত দিক থেকে এই ভাস্কর্যকে শেষ পর্যন্ত কি করা হয়েছে, এটাকে মূর্তি ধরা হয়েছে। এমনকি ওইটাকে কেন্দ্র করেই তো হিন্দুরাও এটার নাম প্রতিমা রেখেছে। এই প্রতিমা, এটার মধ্যেও খালি পার্থক্য রেখে দিলে হবে না। তারা যে প্রতিমাকে এই পূজা করে, ওটাকে কি তারা দেবতা মনে করে? তারা নিজেরাও বলে উপরালা, উপরালা, আল্লাহু আকবার। তার মানে কি ওইটাকেও তারা ভাস্কর্যই মনে করছে। কিন্তু আপনি নিজে তো সেটার সাথে একমত হচ্ছেন না। যখন একমত হচ্ছেন না, অথচ প্রতিমা, মূর্তি, ভাস্কর্য, প্রতিকৃতি, প্রতিছবি, এমনকি সাথে আনেন কিংবদন্তি, এই কিংবদন্তি নাম দিয়ে যে আজকে আমাদের একটা এই এই রূপ মানুষ রাখা রাখতেছে এই বাস্তবে, সেটাও তো শেষ পর্যন্ত এর ভিতরে সামিল হয়ে যাবে। ওটা নয় আমরা বাদ দিলাম, ওইটা সাধারণত একটা পদকে বলা হচ্ছে, কিন্তু এইটা বলে তারা ওই যে স্মৃতি রাখতে গিয়ে যে একটা আকৃতি ধারণ করিয়ে কোনো মানুষের নামে অথবা তার সাথে মিল করে যেটা যেটাই তারা এই এই স্মৃতি স্বাক্ষর হিসাবে রাখে, ওই স্মৃতি স্বাক্ষরও তো এটাকে বলা যাবে। তাইলে কি আপনি বলবেন যে ওই স্মৃতি স্বাক্ষর নাম দিয়ে জায়েজ হয়ে গেল? এটাই তো হলো মদকে যে এখন নাম দেওয়া হচ্ছে লিকুইড, এই লিকুইড ড্রিঙ্ক, এটাতে মদ জায়েজ হয়ে গেল? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখানে হলো শুধুমাত্র এতটুকু আপনারা করছেন। আর ওই যে আপনার ডিম আন্ডা আর আপনার মামলেট, এখানে দরকার নাই। ডিম আন্ডা দুইটাই এক, পরিভাষাগত ভিন্ন। মামলেট হলো এটার মানে ওটার পরিবর্তিত রূপ, এই দিক থেকে ওইটার পরবর্তী নামটা হলো মামলেট, যেটা তৈরি হবে সেটা। আমার আজকে সেটা বলার এখানে উদ্দেশ্য নয়, আগের আর পরের এটা বলার আমাদের দরকার কি? যখন এখানে মামলেট বাস্তবে আপনি বাজারে বিক্রি করছেন, এইবার এটাকে ডিম নাম দিয়ে কি আপনি পেছনের দিকে নিয়ে যেতে পারবেন? এখানে তো এখানে মামলেটের কাজ কারবার চলছে, আপনার এখানে ব্যবসা চলছে মামলেট দিয়ে, ততএব এখানে কাজটা আসল, তার মানে এখন হলো চূড়ান্ত পরিভাষাটা হলো আসল। এই জায়গায় আপনি ভাস্কর্য দিয়ে যেটা করা হচ্ছে সম্মান নিবেদন করা হচ্ছে, ততএব এই কাজটাই তো হলো এই ইবাদত, এবং সেটাই হলো আপনার এই মূর্তি মূর্তিকে পূজা করার একেবারে হুবহু তার স্থলাভিষিক্ত কাজ। তাইলে পরে আমরা এখানে জোড়াতালি দিয়ে যে সমস্ত অপব্যাখ্যা দিচ্ছি এটা সম্পূর্ণ মিথ্যা, এবং কাবাঘর দিয়ে যে তিনি অপব্যাখ্যা দিলেন এটা সম্পূর্ণ তার বিপরীত চলে যাচ্ছে। কারণ কাবাঘরকে আমরা আল্লাহর কোনো প্রতিচ্ছবি মনে করি না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর তো কোনো প্রতিচ্ছবি নাই। এমনকি উনি যে বললেন যে ওই কঙ্কর যেটা এই মানুষ যে হজ্জে গিয়ে আপনার পাথর নিক্ষেপ করে, ওটার নাম তো হলো জামরা, তার বহুবচন হলো জামারাত। এখানে তো লেখে এসে জামারাত, আল জামরাতুল সুগরা আল উস্তা আল কুবরা, বড় মেজো আর হলো ছোট। ওখানে কি শয়তান বলা হয়েছে? এটা তো আরেকটা গুমরাহির পরিচয় দিল বেচারা। কারণ আমাদের সাধারণ মানুষ এটাকে নাম বলে শয়তান মারা, শয়তানের উপরে কঙ্কর নিক্ষেপ করা, এটা তো শয়তান নাম দেওয়া হয় নাই। ইসলামের পরিভাষায় এটাকে বলা হয় জামরা। জামরা হলো এখানে ওই যে কঙ্কর মারা হয় যেখানে সেখানে, এবং ওই জায়গায় কেবলমাত্র ইব্রাহিম আলা নবীনা ওয়ালাইহিস সালাম সম্পর্কে এসেছিল। যাই হোক, এটা হলো বর্ণনাগত বিষয়, সাব্যস্ত কি সাব্যস্ত না। মোট কথা আমরা যেটাকে কেন্দ্র করে আঘাত করি ওটা বিশেষ একটা বিশেষ বিষয়ের সাথে সম্পৃক্ত করে, তা না হলে এখানে শয়তানকে কেন্দ্র করে তো আঘাত করা হয় না। আপনার যে অর্থ, এই অর্থ অনুযায়ী বোঝা গেল এই কাবা ঘরকে যে কোনো জায়গায় স্থির করলে, যেমন আমাদের হজ বাবা সে আপনার হজ করা শুরু করে দিয়েছিল, সেটা ঠিক হবে হবে তাইলে বোঝা গেল এটা ওই ওই সুনির্ধারিত জায়গাকে ইন্ডিকেট করার জন্য সেটা রাখা হয়েছে। ঠিক তদ্রূপ আপনার কথা অনুযায়ী মনে হচ্ছে মানুষের ভিড়ের কারণে কত মানুষ কঙ্কর নিক্ষেপ করতে গিয়ে মারা গেল, সেই সেই পিলারগুলো অন্য কোনো জায়গায় নিয়ে স্থির করে সেখানে মেরে দিলে হয়তো, কেননা শয়তান যেহেতু শয়তান তো এখানে নাই, তাইলে তার প্রতিকৃতি প্রতিচ্ছবি যে কোনো জায়গায় নিলেও তো একই কথা।
তাইলে বোঝা গেল এখানে আপনি যে ব্যাখ্যা দিচ্ছেন এটা সম্পূর্ণ অপব্যাখ্যা। এখানে হলো এই জায়গাকে কেন্দ্র করে এখানে বিশেষভাবে এখানে একটা বিষয় উদ্দিষ্ট, সেটার সাথে সম্পৃক্ত এই বিষয়। এটা কোনো শয়তানের প্রতিচ্ছবিও নয় এই খাম্বাটা, আর এই কাবাঘর যেটা, এটা কোনো আল্লাহর প্রতিচ্ছবি নয়, এটা হলো কিবলার প্রতিচ্ছবি। এই জিনিসটা যে লোকের জানা নেই সে এখানে এসে গেছে ওই হিন্দুয়ানি একটা কথার কি করতে, অকালতি করতে। এই হলো আমাদের সমাজের হাস্যকর অবস্থা। আল্লাহ তুমি আমাদের এই মানুষগুলোকে বুঝ দান করো, যাদেরকে মানুষ আলেম হিসেবে এত সম্মান করে যে তারা যেই কথাটা বলে এই কথাকে তারা মাথা পেতে মেনে নেয়। আজকে আলেমরা, এই আলেম রূপী মানুষ কিভাবে এই ধরনের মারাত্মক থেকে মারাত্মক ভুল করতে পারে, জেনে বুঝে তারা তিলকে তাল করতে পারে। তারা এই ধরনের যেটা দিয়ে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর পূজা হবে এবং গায়রুল্লাহর সাথে তাৎক্ষণ তাৎক্ষণিক ওই জিনিসটার মাধ্যমে সামঞ্জস্য হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে কোরআন এবং সুন্নাহতে বলেছেন যে ওই ভালো মানুষের তাদের নাম দিয়ে সহ তাদের প্রতিচ্ছবি তারা যতটুকু পেরেছে সেগুলোকে তারা এঁকে সেই মানে কায়া দিয়ে তারা এই কাজটা করেছে এবং এটা ছিল শিরকের কাজ। এত কিছু জানার পরেও কিভাবে একজন মানুষ বলতে পারে যে না এটা তো হলো ওইটার থেকে আলাদা, আর ওইটার সাথে শেষ পর্যন্ত নিজে এই পর্যন্ত ক্ষান্ত থাকতে পারলো না, উল্টা আর শেষ পর্যন্ত করলো কি, কাবা ঘরকেও নিয়ে সেটার সাথে একাকার করে দিল। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা যদি কোনো জিনিসের উপর প্রমাণ বহন করে, তাহলে এটার উপর প্রমাণ বহন করে যে আমাদের সমাজ আজকে চলছে এই জোড়াকে তালি তালি আর জোড়া তালির উপরে, মানে যে যেটাকে চাচ্ছে সাপোর্ট করতে সেটাকে যে কোনোভাবেই জোড়াতালি দিয়ে সাধারণ মানুষের সামনে একটা বুঝ দিয়ে রেখে দিতে চায়। আর আমাদের মানুষ এমন হয়েছে যে ওই টুপিওয়ালা মানুষ যেটাই বলল আমরা বুঝে না বুঝে হ্যাঁ এটা তো একটা একটা কিছু হতেই পারে, আমরা সেই ধরনের কথায় কান দেওয়া শুরু করে দিই। আর যার ফলে কি হয়, যেটা হচ্ছে অদূর এবং দূর ভবিষ্যতে যেটাই হোক সেটা তো হবেই। আপনি যদি সতর্ক না হন এবং কিয়ামত পর্যন্ত এই সবগুলোর গুনাহ আপনার আমলনামায় জমা হবে। সেজন্য আমি এই আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীকে স্বনির্বন্ধ নিবেদন জানাচ্ছি, বাংলাদেশের এই সাড়ে সতেরো কোটি তৌহিদি জনতা, অলমোস্ট এগারো কোটি তৌহিদি জনতার পক্ষ থেকে যে এই কথাটি আপনি রাখুন, এর মধ্যে আপনার দুনিয়ারও কল্যাণ রয়েছে, পরকালের কল্যাণ রয়েছে, আপনার পদেরও কল্যাণ রয়েছে। আমাদের এই সমস্ত যে ভাইরা তারা আন্দোলন করছে এদেরকে আপনি ভুল ভাববেন না, এরা কেউ আপনার ওই গদি নিয়ে টানাটানির জন্য এখানে দাঁড়ায় নাই এবং এরা এদের বিশ্বাসের মধ্যে এটা নেই, আমরা সবাই জানি। কথা বলতে হয়তো একটু উচ্চবাচ্য হচ্ছে পরিস্থিতির কারণে, এই ধরনের জিনিস হতে গেলেই তো সেখানে কি হয়, সেখানে কিছু অতিরঞ্জন হয়। তো এই পরিবেশ আমরা কেন তৈরি করতে দিলাম? আমরা কেন এর আগে এটা নিষ্পত্তি করলাম না? আমরা তো আগেই বলছি পদ্ধতিগত উচ্চবাচ্য এবং ভাঙচুর এটা ইসলাম চায় না, ঠিক আছে? সুন্দরভাবে আপনাদেরকে উপদেশ দিয়ে বলার কথা, কত উপদেশ গেল, কেন আপনাদের কর্ণকুহরে সেটা পৌঁছলো না? কিভাবে আমাদের আমরা কুমিরের মতো ঘুমিয়ে থাকলাম, আর এখন শুরু হয়ে গেল আবার আরেকটা প্রহসন যে জল জেল জরিমানা। তাহলে কি হবে অবস্থা? সেখানে আপনার মুখোমুখি সাংঘর্ষিক অঘটন ঘটতেই পারে একাধিক, সেগুলোর জন্য দায়ভার কে নিবে?
যারাই যেখান থেকে নিয়মের বিপরীত কাজ করবে এক বাক্যে আমি বলবো তারাই নিবে। আর এই জায়গায় আমি বলবো এখানে সর্বাগ্রে আপনি হলেন পুরা দেশের অভিভাবক, সেই হিসাবে এটা আপনাকেই যে কোনো মানুষ প্রশ্ন করবে। আপনার দুনিয়ার কেউ যদি প্রশ্ন নাও করে, আপনাকে হয়তো কেউ আছে যে এই ভাস্কর্যের ব্যাপারে ইন্ধনও যোগাচ্ছে, তা না হলে তো এটা নিয়ে এত সিরিয়াস হওয়ার কথা নাই। কত কোটি টাকা, শুধুমাত্র ঢাকাতেই একটা ভাস্কর্য দেখলাম পঞ্চান্ন কোটি টাকার ঊর্ধ্বে। এই এত টাকা আপনার কোথায় এসে গেল? মানুষের তো চাল যেই দাম দিয়ে খাওয়ানোর কথা ছিল সেটা তিন গুণ দিয়ে তো এখন পোষানো যাচ্ছে না, পেঁয়াজ পোষানো যাচ্ছে না, আনা লাগলো সেই আপনার ভারত দিল না, আপনি ইলিশ দিলেন তারা পেঁয়াজ দিল না, তুরস্ক থেকে আনলেন, সেখানে আবার পাথরের বোল্ডার বের হয়ে গেল, জানা নাই সেটা ওরাই পাঠালো না চিটাগাং থেকে, আমরা ওটা বলতে চাচ্ছি না, যেটা আমাদের জানা নাই এটা আমাদের অভ্যাস নাই বলার। এটা এর থেকে আপনারা শিক্ষা নেন যে আমরা কোন পরিবেশের মানুষ। অতএব আমাদের এই কথাগুলো ধর্মের ক্ষেত্রে যেগুলো ওগুলো মেপে মেপে কড়ায় গন্ডায় বলা কথা এবং মানে মাপা কথা এবং ওরই ভিত্তিতে এগুলো আপনাদের সামনে উপস্থাপন করার কথা, এই সেগুলো আপনারা অবশ্যই মূল্যায়ন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাদেরকে যে অবস্থায় রাখেছেন আমি মনে করি যে আমরা ভালোই আছি। যদি খারাপও হয় আমরা বলবো মন্দের ভালো, কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে এখন যে দেশ আবার যাচ্ছে আরো মন্দের দিকে, এটা কি কোনো একটা প্রশংসনীয় বিষয় হবে? এটা অপ্রীতিকর হবে এবং অশনি সংকেত হবে এবং এটা হবে নিজে খাল খুঁড়ে কুমির টেনে নিয়ে আসা। সুখে থাকতে ভূতে কিলায়, আলহামদুলিল্লাহ। আর এই সুখটাই বা কতটুকু সুখ, মানুষ জানে, হাড়ে হাড়ে টের পায় তারা যে কত কষ্টের মধ্যে আছে, কতজন না খেয়ে দিন গুজরান করে, কত চাষি আপনার সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আপনার এই এই মজদুরগুলো কষ্ট করে, অথচ তাদের এই চাষাবাদের সামান্যতম তারা মূল্য পায় না। এগুলো ঠিক করা কি আমাদের দায়িত্ব ছিল না? রাস্তাঘাট মানুষ চলতে পারছে না, রাস্তাঘাটের মধ্যে মানুষ চাষাবাদ শুরু করে দিয়েছে, লজ্জা লাগে না আমাদের যে এগুলো বাদ দিয়ে, এবং বিচার পাচ্ছে না, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, আপনার এই পানির চেয়ে আরো কম দামে বিক্রি হচ্ছে মা বোনদের ইজ্জত এবং মানুষের ধন দৌলত, সেগুলোর কোনো ভরসা নেই এবং একজন মানুষের মানুষ হিসেবে বেঁচে থাকার কোনো নিরাপত্তা পর্যন্ত নাই। সেগুলো নিশ্চিত করা আমাদের মৌলিক দায়িত্ব ছিল। অন্ন, বস্ত্র, বাসস্থান, কমপক্ষে সংক্ষেপে বললে এতটুকু, আরও তো দায়িত্ব ছিল। চিকিৎসা পর্যন্ত দেয় বিভিন্ন দেশের সরকাররা। আপনি যদি ওই ওদের দিকে আসলে ভ্রুক্ষেপ করেন, তা আগে ওদের আদর্শ ফলো করেন, নিজের দেশের মধ্যে শান্তি নিরাপত্তা নিশ্চিত করেন এবং মানুষের এই খাদ্য বস্ত্র এই বিষয়গুলোর নিশ্চয়তা আগে ঠিক করেন, জীবাণুমুক্ত আপনার পরিবেশ তৈরি করেন, পানীয় এটাকে আপনি কি করেন আগে সেই সুষ্ঠু করেন, মানুষ যে পান করে যেগুলো খায়, প্লাস্টিকের চাল কোথা থেকে আসলো, কোথা থেকে আপনার এই আর্সেনিক পানির সাথে একাকার হয়ে গেল, এগুলো চেক করার প্রয়োজন আছে। টাকা যদি থাকে তো ওগুলোতে কাজে লাগান। এই পঞ্চান্ন কোটির ঊর্ধ্বে, প্রায় মানে সাড়ে পঞ্চান্ন কোটি একটাতে, তো এটা দেবতা না হোক, এটা তো অপচয় নামক এটা দেবতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আর তুমি তুমি হে আল্লাহ নবীকে বলছেন অপচয় করবে না, সাবধান, খবরদার, অপচয় করবে না। এরপরে বললেন ইন্নাল মুবাযযিরিন, অপচয়কারীরা, কানু ইখওয়ানা শায়াতিন, তারা হলো শয়তানদের ভাই, ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আর তুমি যদি উপস্থিত কোনো কাফির না হয়ে থাকো, তো যার সাথে তুমি বন্ধুত্ব করছো ওর কথা জেনে রাখো, সে তার রবকে অস্বীকারী, সে হলো মস্ত বড় একটা কাফির।
তো কাফিরের সাথে তো সামঞ্জস্য দেওয়া হলো। শুধু আমরা যদি অপচয়ের দিকটাই দেখি, ওয়েস্ট করা টাকা, টাকায় থেকে মানুষ তার মৌলিক দায়িত্ব পাচ্ছে না। চিকিৎসাকে আমরা বলবো না আপনি ফ্রি করেন, চিকিৎসা অন্তত সহজ করেন। মানুষের প্রাণহানি, আত্মঘাতী এই করোনা এসে আমাদের চোখের সামনে থেকে অনেক মানুষের জীবন নিয়ে গেল। শুধুমাত্র একটাই তো কারণ যে চিকিৎসা আমাদের সমাজে নিশ্চিত করা হয় নাই। আর যদিও প্রধান কারণ এটা যে আল্লাহ যার ব্যাপারে ফয়সালা রাখছেন সে তো সুস্থ অবস্থায় মারা যেতে পারে, কিন্তু আমাদের তো বাহ্যিক আমরা যেটা দেখতে পেয়েছি যে আমাদের সমাজে চিকিৎসা মানুষ পায় নাই। কুলের শিশুর মতো করে বড় ছেলেকে নিয়ে, আবার ছেলে হয়ে বাপকে কুলে নিয়ে আপনার এক হসপিটাল থেকে আরেক হসপিটালে, কখনো কখনো থানা থেকে আপনার উপ মানে জেলায় পর্যন্ত গিয়েছে। আল্লাহু আকবার, কি ঠেলা গাড়ি, কি ভ্যান গাড়ি, কি রিক্সা, কি আপনার আপনার টেম্পু আর কি বাস, কোনোটা ছেড়ে নাই, ছাড়ে নাই, এরপরে প্রাণ রক্ষা করতে পারে না। কেন? চিকিৎসা এতটুকু ন্যূনতম চিকিৎসার নিশ্চয়তা দূরের কথা, একটু আভাস পর্যন্ত দেওয়া গেল না। আজকে এই টাকা বের হয় কোথা থেকে এত টাকা? তাহলে কারা আপনাকে এগুলোতে সহযোগিতা করছে? আমরা সেখানেও বলতে যাচ্ছি না, বরং আমরা এই জায়গাতে চাক্ষুষ প্রশ্ন করতে চাই যে এত টাকা আসে কোথা থেকে এবং এই কাজে এত টাকা আসে কোথা থেকে। এগুলোর জবাব দেওয়া লাগবে না? পাই পাই করে আল্লাহর কাছে কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবে, এগুলোর জবাব দেওয়া লাগবে। এবং দূর বা অদূর ভবিষ্যতে মানুষ যে এগুলোর পূজা করবে, এবং এখনই তো আপনি অর্ধনমিত হয়ে আপনি সেখানে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করছেন, কেন কবরে গিয়ে করতেছেন? এতটুকু তো হয় না, ওইটাই তো মারাত্মক অন্যায়। সেখানে গিয়ে ইসলামী পদ্ধতি অনুযায়ী একজন মানুষ যাবে, মহিলাদের যাওয়া তো এমনি নিষেধ, পুরুষরা যাবে, গিয়ে দোয়া পড়বে, এর দোয়াই জানে না, ওখানে গিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তেছে হয়তো গিয়ে দেখেন, অথবা ওই বাংলার মতো করে আরবিতে কি যেন বলছে না বলছে সেটা খবর নাই, ওই একটা ডালার মধ্যে ইয়ে সাজিয়ে ওই ফুল দিয়ে আসতেছে নম নম করে, এই করে করে তো আমাদের আজকে এই দুর্দশা হয়েছে। সেই জন্য আসুন, ইসলামের যে কোনো বিষয়ে এই শিথিলতা করা যে উচিত না, এবং স্কলারদেরকেই সর্বাগ্রে এইসব বিষয়ে মানুষকে প্রথম থেকেই ধরিয়ে দেওয়া এবং তাদেরকে সাবধান করা যে দায়িত্ব ছিল, এটা আমাদেরকে নতুন করে এই দুর্ঘটনা আবার স্মরণ করিয়ে দিচ্ছে। এবং সেই সাথে আমরা শেষ ওয়ার্নিং দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের গজবের এই চাক্ষুষ গজবের অপেক্ষায় থাকেন না, যখন নিজেও ধ্বংস হয়ে যাবেন, দেশকে সবাইকে নিয়ে রসাতলে চলে যাবেন। এর আগে দেশের অস্তিত্ব থাকতে, নিজের পথ থাকতে, সুস্থ থাকতে, সুষ্ঠু পরিবেশ মোটামুটি যতটুকু আছে, এটাকে বলা হয় নাই মামার চেয়ে কানামা ভালো আঞ্চলিক ভাষায় তো ভালো আমরা বলবো, এরপরও কিন্তু এর চেয়েও যদি খারাপ হতে হয় তাহলে তো অবস্থা খারাপ। এটার জবাবদিহিতা দিয়ে তো আপনি সারতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুমতি ফিরিয়ে দিন। আমাদের যারা সেই নেতৃত্বে রয়েছেন, আমরা যারা রয়েছে, আমাদের সবাইকে যেন আমরা সুষ্ঠু সুন্দর পরিবেশের প্রতিও যত্নশীল হই। আর সবার কিছু সবকিছুর আগে আল্লাহর অধিকার, আল্লাহর দ্বীনের অধিকার, এটাকে যেন আমরা প্রাধান্য দিই। কেননা কোরআন সুন্নাহ প্রমাণ করেছে এটাকে প্রাধান্য দিলে আমাদের অস্তিত্বের কি আছে সেখানে নিশ্চয়তা আছে। আর এটাকে যদি আমরা প্রাধান্য না দেই, এটা তোয়াক্কা না করি, তাহলে আমাদের অস্তিত্ব পর্যন্ত যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারে। যাদেরকে আমরা সবচেয়ে আপন জানি, আমাদের যারা বন্ধু, অন্তরঙ্গ বন্ধু পরিচয় দিচ্ছে, তাদের হাতেই আমাদের ধ্বংসলীলা সারা পৃথিবীর মানুষের সামনে ঘটে যেতে পারে। এমন অবস্থায় হা হুতাশ করা ছাড়া, হাহাকার করা ছাড়া আর আমাদের কিছুই থাকবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো। আল্লাহ আমাদের পুরা দেশটাকে আল্লাহ একটা তৌহিদের পরিবেশে প্রস্তুত করার তৌফিক দান করো। সুন্নাহর একটা রাজ কায়েম করার মতো একটা পরিবেশ আমাদের হাতে তুমি উপহার দাও এবং আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। সব সকল আপদ বিপদ বিপর্যয় থেকে এবং সব ধরনের মহামারী থেকে আল্লাহ আমাদের দেশটাকে এবং সমাজটাকে হেফাজত করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।